Good morning সবাইকে অনেক স্বাগত আমাদের নতুন একটা ভিডিওতে। তো আজকে বাড়ি চলে যাব, আর মার ভাত টাত রান্না হয়ে গেছে, আর এখানে বাবা মাছ নিয়ে এসেছে। তো মাছটাই মা ধুয়ে টুয়ে নুন হলুদ দিয়ে মেখে রেখেছে।
এখন দুপুর হয়ে গেছে আর এখন খাওয়া দাওয়া করতে বসবো। সোনামা তো ঘুমালোই না দুপুরবেলা, জানি না কেন, ওর মনে হয় বুঝতে পারছে যে আজকে হচ্ছে। বলে বাবা কি মামা তোমার মন খারাপ হচ্ছে নাকি দিদুন বাড়ির থেকে যাওয়ার জন্য? এখানে কত মজা করেছে, গরু দেখেছে, ছাগল দেখেছে, ঘুরেছে, মামা মামি দাদা দিদি।
ছাগল তো বাড়িতেও দেখতে পারবে।
হ্যাঁ তুমি রাম ছাগল।
এই যে
তো এই দেখো তা ঘুমাচ্ছে না, তাই আমরা খাওয়া দাওয়া করে নেবো আর তারপরে মার কাছে থাকবে, যদি একটু ঘুমায় ঘুমিয়ে নেবে। আমরা বেরোবো।
সত্যি সোমা দেখো আপসেট হয়ে গেছে, এতটা আপসেট কেন?
হ্যাঁ মনটা খারাপ হয়ে গেছে। তাই মা আবার নিয়ে আসবো তোমাকে বের করতে, ঠিক আছে? আবার নিয়ে আসবো বের করতে।
কাকে দেখছে? দীপাকে দেখছে।
দীপাকে খুব ভালো চেনে ও, মাসি না মাঝে মাঝে ওর সাথে একটু দেখা সাক্ষাৎ হয় যে।
হ্যাঁ। হুম।
আর চলে যাবো জন্য সেই জন্য বান্ধবীকে বলেছিলাম একটু দেখা করে যাস যাওয়ার আগে, তাহলে দেখা হলে ভালো লাগবে, আবার কবে দেখা সাক্ষাৎ হবে না হবে।
জানলা দিয়ে হাওয়া
চলো তোমাদের দেখিয়ে দিই মা কি রান্না করেছে। রয়েছে গরম গরম ভাত, আর ওইদিকে দেখাও এটা হচ্ছে মাছ ভাজা, আর এটা হচ্ছে মাছের তেল দিয়ে একটা তরকারি, আর এখানে রয়েছে মাছের ঝোল, রুই মাছের ঝোল। কি বলবো, একটু মশলা মশলা একটু স্পাইসি স্পাইসি টাইপের গরম মশলার গন্ধ থাকবে সেই রকম মাছের ঝাল করেছে মা। এখানে রয়েছে বড়ির তরকারি, যেটা তোমার দাদাভাই খুব ভালো খায়, আমিও ভালো খাই, আর স্পেশালি ওর মানে খেতে ইচ্ছা করেছে কালকের থেকে, ওই জন্যই করা। আলু ফুলকপি বেগুন মূলো টুলো দিয়ে বড়ি দিয়ে তরকারি, আর চিকেনও রয়েছে, তৈরি হচ্ছে রান্না বান্না। কি খাচ্ছ? কি খাচ্ছ তুমি? Chicken, chicken leg piece, tasty, ভালো? হুম ভালো, ভাল লাগছে? তুমি ছিঁড়ে ছিঁড়ে দাও, নিয়ে নেয় জন্য তোকে রাগ। রাগ দিয়ে দাও, দিয়ে দাও, আর খেতে হবে না, না না দিয়ে দাও। তুমি খাও মা, তুমি খাও।
হুম, এরকম।
বাবা একটু সাউথ ওর কাছে।
দাও আমাকে দাও, আমি খাই, আমি খাই, দাও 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 দাও, একটু দাও, একটু দাও, আমি খাই, আমি খাই, আমি খাই, আমি খাই, আমি খাই,
দাদার কাছে দে না, দাদার কাছে ধরে ছাড়ে না।
আমি খাই, আমি খাই, আমি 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 আউ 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 বাবা,
যতটুকু আঙুলে বাঁধানো ছিল সেইটুকু ধরেই টান। এখানে সোনামাকে বাবা কোলে নিয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করছে, আর ও তো মনের আনন্দে দাদুর কোলে বসে বসে পা দোলাচ্ছে। আর সোনামা একটু ঘুমালে পরে তারপরে আমরা বেরোবো, কারণ ওর ঘুমটা দুপুরের হয়নি স্নানের পরে। আর বাবা দেখো খুব চেষ্টা করছে যাতে সোনামা ঘুমু দেয়। আর আমরা এদিকে খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম।
এই দেখো আমরা এখন বাড়ি যাব মাম্মা।
দাদু দিদুনকে ছেড়ে চলে যাবে মাম্মা?
হ্যাঁ, আর সোনামা এখন রেডি হচ্ছে।
এই যে টিপ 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 পরে সোনামা সুন্দর সুন্দর সাজু করে।
চলো, কোথায় যাচ্ছিস?
এখান দিয়ে সাইকেল চালাতে।
কোথা দিয়ে?
এখান দিয়ে।
স্কুলে গেছিলি আজকে?
হ্যাঁ।
স্কুল বন্ধ না খোলা?
খোলা।
তোর আজকে বুনু চলে যাবে, তোর কষ্ট হবে না?
হচ্ছে তো কষ্ট।
হচ্ছে? তা চল আমাদের সাথে।
পরীক্ষা আছে, পরীক্ষা শেষ হলে যাব।
ঠিক আছে, টাটা করে দাও।
টাটা।
ভালো করে পড়াশোনা করবো, ঠিক আছে?
আমাদের বাড়ির সামনের পরিবেশটা কত সুন্দর, তোমরা তো দেখতে খুবই পছন্দ করো এরকম গ্রাম্য পরিবেশ, তোমরাই আমাকে কমেন্ট করে বলো। আর সম্ভব হলে আমি তোমাদেরকে আমার গ্রামের আশপাশটা এবং বাড়ির আশপাশটা পরে কখনো ব্লগে ঘুরে দেখাবো।
এই যে চলো, রেডি হয়ে গেছি একদম পুরোপুরি। আর এই যে টাটা দীপা, আবার যাস, হ্যাঁ আমাদের বাড়ি যাস, তাহলে পরে দেখা সাক্ষাৎ হবে।
যাবো, হুম
আর আমি কালকের এই যে নতুন, এই দেখো নতুন জামাটাই পরে পরে নিয়েছি।
যাবো তো। খুব সুন্দর হয়েছে জামা ড্রেসটা। না সত্যি ভালো ভালো লাগছে।
হ্যাঁ ভালোই লাগছে। হ্যাঁ মানে তেমন তো আমি মানে কোনো মেকআপ কিছু লাগাইনি, কানের টানের নেই, ওই জন্য অতটা ভালো লাগছে না।
হুম
মানে সেজে গুজে রেডি হলে আরো ভালো লাগবে।
হুম, সুন্দর ড্রেসটা।
ফুল লুকটা। দীপাও একটা কিনবে, ওরও ভালো লেগেছে।
হ্যাঁ সুন্দর, আমি একটা নেবো।
শীতকালের জন্য খুব পারফেক্ট একটা জিনিস।
হুম, হুটহাট করে দেয় না, এদিকে ওদিকে যাওয়া চলে একদম পুরো পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ যাওয়া যায়, ঘুরতে পারা যায়।
শীতের দুই মাসই ঠিক আছে, তারপর আবার।
গরমে তো আর পরা যায় না।
এই দেখো সোনামা চলে যাবার জন্য সবার মন খারাপ হয়ে যাচ্ছে, তাই না বলো? সোনামারও তো ভীষণ মন খারাপ। মাম্মা তোমাকে দেখেছো কত আদর করছে সবাই তুমি চলে যাবার জন্য। তুমি একটু আদর করে দাও, তুমি একটু আদর করে দাও মাম্মা। দেখেছো সোনামার মন খারাপ, আপসেট হয়ে গেছে। ঠিক আছে চলো। ওমেরও কষ্ট হচ্ছে, আমি তখন জিজ্ঞাসা করলাম ওমকে, ওমকে জিজ্ঞাসা করলাম বুঝলাম আমি যে বুনো চলে যাওয়ার আমার কষ্ট হচ্ছে না, বলছে হ্যাঁ হচ্ছে।
নে, নিয়ে যা,
কষ্ট হচ্ছে? টাটা। ওর কষ্ট বেশি হচ্ছে।
যা
করে কেমন দেখো,
ভাই চলে যা।
ঘুম পেয়েছে, ঠিক ঘুমটা ঠিকঠাক হয়নি। চলো বৌদি
টাটা।
তোমরা যেও তাড়াতাড়ি ঘুরে এসো।
দাঁড়াও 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 মা, তুমি বুঝতে পারছো না, নেবো তো।
নেবে নেবে, বুঝছে, বুঝে না মানে।
টুপিটা পরিয়ে দিই।
হ্যাঁ বুঝে গেছে।
টুপি পরতে হবে তো।
হুম,
দাঁড়াও দাঁড়াও, টুপি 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 টুপি, একটা আমি পিঠে নেবো, একটা ও সামনে নেবো।
যাবে, হাওয়া যেন না লাগে।
যাও, আবার আসবো। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও দাদুর কাছে যাও।
হ্যাঁ হ্যাঁ,
টাটা, তোমাকে রেখে চলে গেলাম, টাটা। এখন ওই যে গাড়ি দেখছে না, তার জন্য ঠেলবো।
চলো গাড়িতে চলো।
দেখো এখানে রয়েছে লাঠা মাছ, ছোট ছোট লাঠা মাছ। এই মাছ কোথা থেকে এসেছে মা?
ওই তোর ভাই ধরে নিয়ে আসে।
তো এটা ধরা হয়েছে ছোট ছোট লাঠা মাছ। কোথা থেকে? নদী?
না খালে, খাল না কি বলে।
হুম, খাল থেকে ছোট ছোট মাছ, লাঠা মাছ। আর
কালকে ওই যে পুঁটি মাছ এনেছিল, তারপরে ওইগুলো ভাজা খেলি না,
হ্যাঁ হুম, আর আমি নিয়ে এসেছি এখান থেকে শোল মাছ। কাটিকড়ি বাজারে উঠেছিল, মোটামুটি সাইজ আর কি। এর থেকে বড় সাইজ একটা ছিল, ওটা গজার মাছ না কি মাছ বলে, তো ওটা অতটা টেস্ট না, ওটা থেকে শোল মাছটা বেশি টেস্ট।
লাফাচ্ছে,
হুম, তো চলো, আমার প্রিয় মাছ এটা শোল মাছ।
নড়ছে কেমন
আমার ইলিশ, শোল, চেলা এইসব আমার প্রিয় মাছ।
দেখছিস, এরকম থাকবে না।
ঠিক আছে চলো।
হ্যালো এভরিওয়ান, চলে এসেছি। আর শ্বশুরবাড়িতে তো চলে এসেছি, তোমরা হয়তো আগের ভিডিওতেই দেখেছো। তো এখন থেকে আবারও বাড়ির থেকে করা ভিডিও তোমাদেরকে শেয়ার করব। তো চলো তাই ভিডিওটা স্টার্টিংও করে দিলাম। আমি না আজকে মানে সারাদিনের ভিডিও কাজকর্ম তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারলাম না, তো চলো এখন থেকেই করছি। এখন বাজে হচ্ছে দুপুর, দুপুর গরমকাল হলে পরে এখন একদমই দুপুর, কিন্তু যেহেতু শীতকাল সেই জন্য মনে হচ্ছে যেন বিকেল হয়ে গেছে। তো এখন বাজে হচ্ছে তিনটে। খাওয়া দাওয়া করবো। আর আজকে তো ভাই আজকে খিচুড়ি নিয়ে এসেছিলো, তাই আমি এই দুপুরবেলা করে একটুখানি খিচুড়ি খেয়েছিলাম। আর হচ্ছে সোনামা এখন ঘুমাচ্ছে, ওকে স্নান করিয়ে ওর সঙ্গে বেশ কিছুক্ষণ খেলাধুলা করেছি। মা কিছুক্ষণ নিয়ে রাখছিল, সেই সুযোগে আমি কিছু কাজকর্ম করেছি। আর তারপরে সোনামাকে একটু অরেঞ্জ খাইয়েছি, তারপরে ওকে ঘুম পাড়ালাম। তো ঘুমিয়ে গেছে, ওর সাথে সাথে আমিও একটু ঘুমিয়ে গেছিলাম। আর তার আগে তো সকালের ওর যা কাজকর্ম থাকে, আমার খাওয়ানো দাওয়ানো, কাচাকুচি করা, আর বাড়িঘর মানে অনেকদিন ছিলাম না, প্রায় দশটা দিন বাড়িতে ছিলাম না, তো অপরিষ্কার ছিল সেগুলোও করা, ঘরটা ঝাড় দেওয়া, টেবিলগুলো পরিষ্কার করেছি। আর এখন জল খুব ঠান্ডা হয়ে থাকে, তো খেতে একদম মানে কনকন করে জল, তো সেই জন্য জলগুলো বোতলে ভরে সব রোদে দিয়েছিলাম, জলগুলো বেশ গরম গরম হয়ে আছে। তো এগুলো করা আর কি টুকটাক ছিল, এগুলো হয়েছে করা। আর চলো এখন খাওয়া দাওয়া করবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কি রান্না করেছে মা। তোমার দাদা ভাই শোল মাছ কিনে নিয়ে এসেছিল দুপুরবেলা, আর তার আগে ভাই মনে হয় লাঠা মাছ, ছোট ছোট লাঠা মাছের মানে ধরে নিয়ে এসেছিল, এক জায়গায় গেছিল, তো সেগুলো দিয়ে লাউয়ের তরকারি করবে বলে লাউও নিয়ে নিয়ে এসেছিল বাবা। তো চলো তোমাদের সঙ্গে সবকিছু শেয়ার করবো আর খাওয়া দাওয়া করবো, ভাত খাওয়া হয়নি। আর না বাড়িতে অনেক কিছু গাছ লাগানো হয়েছে এবং খুব সুন্দর সুন্দর ফলনও হয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে আমি সবকিছু শেয়ার করব। তো আস্তে আস্তে শেয়ার করতে থাকবো, কারণ এসেই বাবা বললো যে শশা গাছ লাগিয়েছিল, শশা গাছের ছোট ছোট আর কি শশা বেরিয়েছে। আর বাড়িতে যদি শশা গাছ লাগানো হয়, মানে ওই দেশি সেই শশাটা, সেগুলো না ভীষণ ভালো হয় খেতে। তো খুব ভালো, তার মানে খুব ভালো লাগে বাড়ির এরকম ফসল টসল হলে। এটা সোনামার আমার ছোট্ট ছোট্ট সক্স, এগুলো রোদে দিয়েছিলাম, মানে এটা পরে একটু কেচে দিয়েছি। আর এগুলো হয়তো না শোকাবে না, হ্যাঁ শোকাবে না, এগুলো পরে কেচে দিয়েছিলাম। আর একটু উল্টে পাল্টে দিলে ভালো হতো। আরও ন্যাকড়া কেচে দিয়েছিলাম, মা মনে হয় তুলে ফেলেছে। আর এগুলো একটু মোটা মোটা, তো এগুলো মোটামুটি শুকিয়ে গেছে, হালকা হালকা মনে হচ্ছে ভেজা। আরও মানে আধা ঘন্টা সাড়ে সাড়ে তিনটে অবধি, চারটের সময় তো আস্তে আস্তে বিকেল হওয়া শুরু করে, সাড়ে তিনটে অবধি রোদটা পেলেই একদম গরম মানে ইয়ে হয়ে যাবে। আর এই যে ব্ল্যাঙ্কেটটা হচ্ছে রোদে দিয়েছিলাম, এগুলো সবই শুকিয়ে গেছে। ব্ল্যাঙ্কেটটাও রোদে দিয়েছিলাম রোদ খাওয়ানোর জন্য, এখন ছায়া পড়ে গেছে, তো এগুলো তুলে ভাঁজ করে রেখে দিয়ে আসি ঘরে। পালংগুলো কত বড় হয়ে গেছে দেখো, সুন্দর হয়েছে একদম সারবিহীন। সোনামাকে যদি আমি শাক খাওয়াই, মানে খাবারের সাথে যখন রান্না করে পালং দেবো, ওকে আমি বাড়ির কাছে বাড়িরই দেবো, কারণ এটা একদম সার ছাড়া পালং, সেই জন্য। আর অনেক কিছু লাগিয়েছে, এদিকেও লাগিয়েছে, তোমাদেরকে আমি সব পরে দেখাবো, আমি ঠিক জানি না এখনো। এখন তো মানে আর বেডশিটটাও চেঞ্জ করেছি, কারণ অনেকদিন মানে ছিল, তোমার দাদাভাই আর চেঞ্জ করেনি, তাই আজকে দুপুরে স্নান টান করে মা সোনামাকে ধরেছিল, বেডশিটটাও চেঞ্জ করেছি। আর এই যে টেবিলও পরিষ্কার করেছি, একদম ধুলো পড়ে জাস্ট অগোছালো হয়েছিল। ইন্ডাকশানটা এই কয়দিন ধরে ধুলো পড়ে মানে জঘন্য হয়ে গেছিলো, তাই মোটামুটি মুছেছি আর কি, খুব ভালো করে কিছু করতে পারিনি। টেবিলটাও মুছেছি, সব জিনিস গুছিয়েছি। আর টুথব্রাশটা চেঞ্জ করার ছিল, তোমাদের দাদা ভাইরা আমার জন্য দুজনের জন্য দুটো টুথব্রাশ নিয়ে এসছে বাজার থেকে। আর এই যে তোমাদের বললাম না জল গরম, এখানটা করে খুব রোদ পড়ে সুন্দর একদম দুপুরবেলাটা। দেখো জলের দেখেছো বিন্দু বিন্দু, মানে একদম গরম হয়ে আছে জলটা। ঘরের মধ্যে রেখে দিলে মানে একদম আহ সন্ধ্যা রাত অবধি গরম জলই খেতে পারবো। আর একটা জিনিস দেখাই, এ দেখো, এই যে যেখান থেকে আর কি খিচুড়ি দেয় না, বা কি বলে ওটাকে, তো খিচুড়ি দেয়, ডিম সেদ্ধ দেয়, তো সেখান থেকে যে সোনামার জন্য এটা দিয়েছে পুষ্টি, যেটা সরকার থেকে এই ব্যবস্থাগুলো হয় আর কি বাচ্চাদের খাবারের জন্য। সম্ভবত এটা ছাতু, ছাতু আর কি বিভিন্ন রকমের কিছু দিয়ে দেওয়া, নাটস দেওয়া, চিনি দেওয়া, অনেক কিছু দেওয়া আছে। তো এগুলো তো সোনামাকে খাওয়াবো না, বাড়িরই কেউ খেয়ে নেবে, মা আমরা ঠামরা যদি টেস্ট করে দেখবো আর কি, বড়রাই খেয়ে নেবে, সোনামাকে এগুলো খাওয়াবো না। আর এই যে তোমাদের বললাম না যে বেডশিটটা চেঞ্জ করেছি, তো সেই জন্য বেডশিটটা ওইটা চেঞ্জ করে ব্লুটা পেতেছি। আর এই দেখো সোনামা এখানে ঘুমও দিচ্ছে, তো এই সুযোগে খাওয়া দাওয়া করে আসি চলো। আর সোনামাকে দেখো নড়াচড়া করে পাশে বালিশটা দিয়েছি যাতে ও ভাবে যে মা আছে, টের পেয়ে যায়। আর এদিকেও দিয়েছি কারণ এখন নড়াচড়া করে এদিকে যাতে চলে না আসে। দেখো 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 দেখো। আর এদিকে ও ভিডিও আপলোডে কাজ করছে। চলো থাকতে থাকতে ওর কাজ হতে হতে আমি খাওয়া দাওয়াটা সেরে আসি।
এখানে রয়েছে মাছ ভাজা, পুঁটি মাছ আর হচ্ছে ছোটো ছোটো লাঠা মাছ রয়েছে। আর তাছাড়া রয়েছে এখানে বেগুন ভাজা, আর রয়েছে এখানে চচ্চড়ি যেটা গতকালকে রাতের, আর ছিল ডাল, এটাও কালকে। আর এটা হচ্ছে শোল মাছের তরকারি যেটা তোমার দাদাভাই দুপুরে নিয়ে আসলো। আর এটা হচ্ছে লাউয়ের তরকারি, ছোট লাঠা মাছ দিয়ে করা হয়েছে।
দর্শিনী, এই যে আমার সোনা মামা রেডি হয়েছে এখন একদম শীতের পোশাক পরে। চলো সোনামা একটুখানি খাওয়া দাওয়া করলো। তিন বাবা মুখ করেছে কেমন, তিনটে সাড়ে তিনটে নাগাদ উঠেছে, আর এখন বাজে হচ্ছে চারটে চল্লিশ। ঘুম ঘুম আবার চলে আসবে। আর আমি এইমাত্র একটা ঠান্ডার অ্যালার্জির ওষুধ খেলাম, অটোমেটিক মানে দশ মিনিটের মধ্যে আমার কেমন ঝিমানো শুরু হয়ে গেছে। কি মা, তুমি ঘুরতে যাবে না ঘুমাবে? চলো দাদুর কাছে চলো। টুপি টুপি দেওয়া সব পোশাক পরিয়ে দিলাম। চলো চলো চলো। আচ্ছা আচ্ছা, একটু বের করে আসো দেখি, তারপর তোমার ঘুম পেয়ে যায় নাকি, তারপর তাহলে তোমাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। হ্যাঁ মা, চলো।
কোথায় যাচ্ছ মাম্মা?
দেখো মা, দেখো বাইরে ঠান্ডা পড়ে গেছে, তুমি আর বাইরে ঘুরবা না এখন, হ্যাঁ ঘরে ঘরে খেলবা। চল দাদুকে
তুঙ্গু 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 তুঙ্গু,
চলো টাটা করে দাও, টাটা করে দাও।
Tata tata tata.
এখানে সন্ধেবেলা করে একটু ম্যাগি বানাচ্ছিলাম, আর একটু খিদেও পেয়েছিল। তোমার দাদাভাই বললো একটু ম্যাগি বানাবে, আমি বললাম হ্যাঁ তাহলে আমার জন্য এনো। তাই আমিও একটু খাবার তোমার দাদাভাইয়ের জন্য বানিয়ে নিলাম চটপট গরম গরম ম্যাগি।
এই যে এখন তো সন্ধেবেলা, আমি সোনামার জন্য খাবার বানাবো, তার আগে চট করে একটু ম্যাগি বানালাম, কারণ এখন তো পুরো ঠান্ডার সময় আর ভীষণভাবে যেন ঠান্ডাটাও পড়ে গেছে। দেখো সোয়েটারও পরে নিয়েছি, খুব ঠান্ডা পড়েছে। আর তোমার দাদাভাই বললো কি ম্যাগি খেতে ইচ্ছা করছে, তাই আমি বানিয়ে নিলাম ওর জন্য ম্যাগি, সঙ্গে আমার জন্য একটু রেখেছি। গরম গরম খেয়ে নাও ম্যাগি। আর দেখবে শীতকালে একটু গরম গরম ম্যাগি মোমো এগুলো একটু বেশি মন চায়। তো চলো খাওয়া দাওয়া হোক, আর সোনামার জন্য আমি এক্ষুনি খাবার বানাবো। আর এই যে ম্যাগি, আর একটা বয়েলড আগেই করা ছিল, তোমার দাদাভাই করেছিল দুপুরবেলা, তো সেটা খাওয়া হয়নি, তাই আবারও গরম করলাম। আর এইদিকে এই দেখো, দেখতে পাচ্ছ কালার, এইটা এই টিনটা কিন্তু নতুন ছিল, তবুও কালার করে নেওয়া হলো যাতে দেখতে ভালো লাগে। শাটারটাও আরও একবার কালার করা হলো, কালার করা হয়েছিল কিন্তু তোমরা দেখেছো, তবুও কেমন যেন রংটা ফ্যাকাশে হয়ে গেছিলো আর জং পড়ে গেছিলো। তো আবারও করে নতুন করে ভিতরটাও কালার করা হবে, প্লাস বাইরেটাও কালার করা হবে। যেহেতু বর্ষার সময় না, তো সেই জন্য রং করলে পরে ভালোভাবে শুকাবে, রংটা ভালোভাবে হবে। আর কি বলতো, যখন রং করা শুরু করেছিল না, তার পরপরই বর্ষা চলে এসেছিল, যার কারণে রঙের কাজ কমপ্লিট করতে পারেনি। তো এই আর কি ব্যাপার। তো চলো একটু গরম গরম ম্যাগি খেয়ে নিই, আমার না ঠান্ডা লেগে গেছে, ঠান্ডার ওষুধ খেয়েছি, কি যে জ্বালা কি বলবো। ম্যাগি খেয়ে এই যে মাম্মামের খাবারও রেডি। এবার যাই, এটা ঠান্ডা হতে হতে একটু সময় লাগবে, আর এখন শীতকাল তো অনেক বেশিক্ষণ অপেক্ষা করতে হয় না খাবার একটু ঠান্ডা করার জন্য। তো আমি এটা রেখে সোনামার জন্য বেড রেডি করে, মানে ওকে বসিয়ে যেভাবে খাওয়াই আর কি, সব রেডি করে তারপরে মামামকে নিয়ে আসি ওর ঠাম্মির কাছ থেকে, খাওয়াতে হবে। কি মজা, কি মজা, মামা কি মজা, কি মজা,
এক একটা সোয়েটারের মধ্যে দুজনা।
কি মজা, কি মজা, কি মজা, হ্যাঁ কি মজা, কি মজা, কি মজা।
সোনামা এখন কি করবে?
সোনামাকে এখন আমি খাবার খাওয়াবো। আমি মাম্মাকে এক্ষুনি আনতে যাচ্ছিলাম, আর দেখি মাম্মা আসছে।
তাই মামা?
হ্যাঁ বাবা।
তাই?
বলে হ্যাঁ।
এটা আদর্শের বাবা, আমার বাবা তুতা, তাকাও, তুতার বাবা এটা, তুতার বাবা, আদর্শের বাবা। তাই বাবা কই বাবা? আর কত হাসবে দেখো, দেখো পা করছে কেমন।
রাতের খাবার খেয়ে আসলাম, আর সোনামা ঘুমিয়েছিল, আমি ওর কাছে ছিলাম। তো দেখছি সবার খাওয়া দাওয়া হয়নি, তাই মানে জাস্ট ওয়েট করা যে কখন খাওয়া দাওয়া হবে না হবে। তাই তোমাদের দাদা ভাইও দেখি ল্যাপটপ দেখছে, তাই আমি বললাম তাহলে তুমি ওর কাছে শুয়ে থাকো, আমি খাবার খেয়ে আসি। তাই ও ঘরে বাবা মা আমি খাবার খাচ্ছিলাম। তো খেতে খেতে যথারীতি আমি জানতাম হয়তো সোনামা উঠে যাবে আমি না থাকলে, তাই হয়েছে। তারপর আবার বাবা আবার ওই ঘরে নিয়ে গেছে, মার কাছে একটু রয়েছে, তাই আমি খাওয়া দাওয়া সেরে এসে মানে আমাদের তিনজনের খাওয়া হয়ে গেছে। আর তোমার দাদা ভাইয়ের খাবারটা আমি নিয়ে আসতাম, যেহেতু সোনামা ঘুমিয়েছিল, ওখানে যাতে ওর কাছে থাকে কেউ ঘুমন্ত অবস্থায়, তাহলে পরে সাইলেন্টলি এগুলো করে নিতে হতো। তাই বললাম তুমি চলে যাও ওই ঘরে খাওয়া দাওয়া করতে, আর আমি সেই সুযোগে বিছানা টিছানা সব করে নিলাম। সোনামার বিছানা মশা টশা টাঙিয়ে নিলাম, সবকিছু কম্বল টম্বল গুছিয়ে নিলাম। আর চুল তো মানে কি বলবো, কতদিন যে চিরুনি করা হয় না এরকম কন্ডিশনও হয়ে যায়। তাই ভাবলাম যে একটুখানি চলো আজকে যেটা আর কি স্কুল লাইফে করতাম, মা করে দিত, সেটা হচ্ছে মাঝে মাঝেই চুলে বিনুনি করে রাতে ঘুমোনো। মাঝে মাঝে, সবসময় প্রতিদিন না, তবু আগের হেয়ার কেয়ারটা অনেক বেশি ছিল, অনেক ভালো ছিল। মা তেল দিয়ে দিত মাঝে মাঝে, নিতে চাইতাম না তবুও জোর করে। তারপরে আবার নিয়মিত শ্যাম্পু করা, নিয়মিত তেল দেওয়া, তো সেগুলো আর কিছুই এখন হয় না। চুলটা আঁচড়ানোই ঠিকঠাক হয় নাই আর কি। তো চুলগুলো এখন একটু চিরুনি করে নিলাম, আর এখন আমি একটু বিনুনি করব। একটা বিনুনি করব, দুই সাইডে করবো না, তাহলে সাইড করে শুতে অসুবিধা হবে। এমনিতেও বিনুনি করলে আমার একটু অসুবিধাই হয়, চুলটা একদম উপরে করে বেঁধে শুই।
মানে তা না হলে খুলে মানে রাখলেও আমার অসুবিধা হয় না, কিন্তু আমার বাঁধলে অসুবিধা হয়, মানে চুল বিনুনির একটা এখানে দলা হয়ে থাকে তো শুতে অসুবিধা হয়। আর উইন্টার তো চলে আসলো, এখন স্কিন কেয়ারটা একটু বেশি বেশি করতে হবে। গরমকালে কিচ্ছু ইউজ না করলেও চলে, কিন্তু শীতকালে হচ্ছে একটু ময়শ্চারাইজার তো লাগাতেই হয় বারবার, তো সেই কারণে একটু সিরাম ময়শ্চারাইজার লাগিয়ে নেব আজকের জন্য, এখনকার জন্য, যেহেতু সোনামা ওই ঘরে। আর মানে অন্যদিন হয়তো যদিও ঘুমিয়ে থাকে বা সময় থাকে তাহলে। তো যাই হোক, সময় পেয়েছি, চলো করে নিই, একটু বিরিয়ানি করে নিই, একটু ক্রিম লাগিয়ে নিই।
তো আমি চুলটা আঁচড়ে তো নিলাম, তারপরে বিনুনি করতে করতে দেখি সোনামা চলে এসছে, মানে মা নিয়ে এসছে সোনামাকে। আর বাইরে না কি ঠান্ডা পড়েছে, ঠান্ডা কনকনে হাওয়াও ছাড়ছে। একটা বিনুনি করে নিলাম, আর বিনুনি শেষে গিয়ে দেখি মানে তিনটে পার্টের মধ্যে একটা বড় রয়েছে আর দুটো একদম ছোট হয়ে গেছে। এটা আমার সাথে সবসময় হয়, জানি না কেন। আর একটুখানি সিরামও লাগিয়ে নিলাম, ব্যাস মোটামুটি কমপ্লিট। এবার সোনামাকে ডাইপার পরিয়ে ঘুম পাড়াবো।
সবাইকে গুড নাইট বলে দাও তো, তাকাও, বলো গুড নাইট। হ্যাঁ গুড নাইট সবাইকে। হ্যাঁ বলে দিয়েছে গুড নাইট, অনেক বড় কথা, তো অ্যাগ্রি করে দিয়েছে মানেই গুড নাইট। আর সোনামাকে আমি মাত্র একটুখানি পায়ে লোশন লাগিয়ে দিলাম, পায়ে মুখে একটু ভালো করে লোশন লাগিয়ে দিলাম যাতে মাম্মার স্কিনটা ভালো থাকে। আর না, তোমরা অনেকে কমেন্ট করো সোনামাকে কি অয়েল লাগাও, কি তারপরে হচ্ছে এটা খায় না মা, খায় না, খায় না, কি লোশন ইউজ করো, কি বডি অয়েল ইউজ করো। তো সোনামাকে আমি এই দেখো এই লোশনটা লাগাই। আগে যখন সোনামা হয়েছিল একদম নিউবর্ন ছিল তখন অন্য একটা লাগাতাম, যেটা সাজেস্ট করে দিয়েছিল একেবারে নার্সিংহোম থেকেই। তো তারপরে নেক্সট আমি ওর ডক্টর দেখিয়ে এটা এটা ইউজ করি। এটা গরমকালে তো খুবই ভালো লাগে, কারণ গরমকালে এটা ইউজ করলে মানে অতটা বেশি অয়েলি গরম লাগে না, বেশি একটু লাইট। কিন্তু শীতকালের জন্য না আমার মনে হচ্ছিল চেঞ্জ করতে হবে। নাও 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 নাও, হ্যাঁ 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 সরি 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 সরি। তো শীতকালের জন্য এটা চেঞ্জ করব, কারণ হচ্ছে এটা খুব বেশি যেহেতু অয়েলি না, তাই খুব মানে ঘন ঘন ড্রাই হয়ে যায় স্কিন। তো সেই জন্য আমি ভাবছি বেশ অয়েলি শীতকালের জন্য পারফেক্ট একটা লোশন তোমরা বেবিদের জন্য সাজেস্ট করো প্লিজ। আর আমি সোনামাকে অয়েল, আমি মাস্টার্ড অয়েল কখনোই ইউজ করাইনি, এতে আরও সমস্যা হয়, বেবিদের স্কিনে র্যাশ বেরিয়ে যায়, আরও অনেক প্রবলেম হয়। মাস্টার্ড অয়েল কখনোই বেবিদের স্কিনে লাগাতে নেই। তো আমি ওকে normal virgin coconut oil use করাই, যেটা খুবই ভালো, ওটা দিয়েই আমি ওকে ম্যাসাজ করাই। ওটাই আমি রোজ ওকে স্নানের আগে ম্যাসাজ করাই। কিছু কিছু দিন যদি লেট হয়ে যায়, সময় থাকে না ম্যাসাজ করানো, সেরকম হলে ইউজ করাই না। তাছাড়া আমি ওকে এই হচ্ছে সেই অয়েলটাই দেখো, এটা খালি ডিব্বাটা, আর একটা ভুল করে ও বাড়িতে রেখে চলে এসেছি, তো এই অয়েলটা আর কি ইউজ করাই, তোমাদেরকে বলে দিলাম। তো চলো গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।